আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? অনেকেই অনেক দিন ধরে খুঁজতেছেন যে আপনারা জাপানি বাইক চালাবেন। হ্যাঁ, আপনাদের সুবিধার্থে আজকে আমি একটা বিশ্বস্ত প্রতিষ্ঠানে আপনাদেরকে নিয়ে আসলাম। দেখেন সবগুলা কিন্তু জাপানি বাইক এবং বিভিন্ন ব্র্যান্ডের আছে। এই যে এটা হচ্ছে yamaha dulux 100, আর এইটা হচ্ছে আপনাদের সেই কাঙ্ক্ষিত cdi। হ্যাঁ, এটাই কিন্তু আপনারা মনে মনে খুঁজেন। দেখেন একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। আজকে আপনাদের মাঝে তিনটা বাইক দেখাবো। এই যে এটা হচ্ছে ইয়ামাহা ডিলাক্স, আর এই যে এইটা হচ্ছে CD80, যেটা এটাও আপনারা মনে মনে খুঁজেন। হ্যাঁ, এখন আমি এই বাইকগুলা যিনি সেল করবেন তার সাথে আমরা কথা বলবো। চলুন আমরা কথা বলে নিই। চলে আসলাম আমরা আকরাম মোটরসে। আকরাম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
জি ভাইয়া।
আজকে আমি মনে করি আমাদের দর্শকদের জন্য একদম একটা কাঙ্ক্ষিত ভিডিও হবে। দর্শকরা কিন্তু চায় যে জাপানি বাইক ইউজ করার জন্য। অনেক শৌখিন মানুষ আছে যে যারা জাপানি বাইকের মানে হচ্ছে যে আপনার ভালো প্রতিষ্ঠান খুঁজে, বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজে কিন্তু তারা পায় না।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো আজকে কিন্তু আমি আপনাদের এখানে নিয়ে আসছি আকরাম ভাইয়ের এখানে, ঠিক আছে? আপনারা জানেন যে আকরাম ভাই অনেকদিন যাবৎ সততার সাথে বিজনেস করতেছে এই জাপানি বাইক থেকে নিয়ে শুরু করে অন্যান্য বাইকের আর কি। তো আজকে আমরা আকরাম ভাইয়ের কাছে আসছি। ভাই, আমরা এই প্রথমে কি বাইকটা দেখতেছি, এটা হচ্ছে CD80 না?
এটা জাপানি হোন্ডা সিটি 2005-এর মডেল।
আচ্ছা আচ্ছা, জাপানি হোন্ডা CD80 2005-এর মডেল,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ফার্স্ট টাইম ফার্স্ট মালিক।
ফার্স্ট টাইম ফার্স্ট মালিক।
এটা ডিজে পে এবং স্মার্ট কার্ড সব রেডি, যে নেবে যে কোনো সময় মালিকানা পরিবর্তন করা যাবে। ফার্স্ট টাইম ফার্স্ট মালিক।
আচ্ছা, এটা সব কাগজপত্র সব আপডেট, এই গাড়িটার সব কিছু আপডেট আছে, পেপারস আপডেট আছে। দেখেন আপনাদেরকে একটু দেখাই দিই, যে কোনো সময় নাম ট্রান্সফার করতে পারবে। অনেক সময় দেখা যায় যে একটু পুরাতন গাড়ির নাম ট্রান্সফারে প্রবলেম হয়, বাট এখানে যে কয়েকটা বাইক আমি আপনাদেরকে দেখাবো সবগুলাই কিন্তু নাম ট্রান্সফার আপনারা খুব সুন্দরভাবে করতে পারবেন। তো আকরাম ভাই, এটা একটু আমাদেরকে চালায় দেখান, একটু স্টার্ট দিয়ে দেখান।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন গাইজ, দেখেন আওয়াজ শুনেন, এখনও কিন্তু খুবই সুন্দর। আপনারা জানেন যে পুরাতন বাইক, এই টাইপের বাইকগুলো যেগুলো থাকে, হ্যাঁ, এগুলো কিন্তু অনেকগুলো সার্ভিস করা থাকে। এটাও কিন্তু খুব ভালোভাবেই সার্ভিস করা হয়েছে এবং খুব ফ্রেশ কন্ডিশনে আছে। আকরাম ভাই, এই CD800টা যদি আমার দর্শকরা নিতে চায়, হ্যাঁ, কেমন প্রাইস পড়বে ভাই?
এটা প্রাইস পড়বে 1,45,000।
এটার প্রাইস পড়বে হচ্ছে 1,45,000। দর্শকরা কি কিছু বলতে পারবে?
হ্যাঁ, 10,000 কিছু বলতে হবে, তবে সামান্য কিছু অনার করা যাবে, আহামরি কিছু না, সামান্য কিছু।
আচ্ছা, আমার দর্শকদের জন্য সামান্য কিছু অনার করা যাবে। এটার দাম চাচ্ছে ভাই হচ্ছে 1,45,000। আপনাদের সুবিধার্থে আমি বাইকটা আবার খুব ভালোভাবে দেখাই দিচ্ছি। এই যে দেখেন, এই যে দেখেন চাকার স্পোকগুলা টোটালি যা আছে সবই কিন্তু একদম ক্রিস্টাল ক্লিয়ার লেখা আছে, জাপান কিন্তু লেখা আছে। হ্যাঁ, তারপরে দেখেন এই যে আরেকটা দেখাচ্ছি, সাইলেন্সার দেখেন সবগুলাই কিন্তু একেবারে অরিজিনাল।
এই স্যার
এই যে চাকায় দেখেন অরিজিনাল জাপান লেখা আছে, ঠিক আছে। এই বাইকটার দাম চাচ্ছে, এই যে ডিজিটাল নাম্বার প্লেটও করা আছে। এই বাইকটার দাম চাওয়া হচ্ছে 1,45,000 টাকা। যারা নিতে চাচ্ছেন এই আকরাম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে কিন্তু আমি আকরাম ভাইয়ের নাম্বারটা দিয়ে দিব, আপনারা চাইলে ওনার সাথে কিন্তু যোগাযোগ করতে পারেন। এইবার আসলাম আপনাদের সবচেয়ে কাঙ্ক্ষিত যে বাইকটা, এটা হচ্ছে honda cdi। দেখেন মাশাআল্লাহ লুকটা দেখেন, একদম পুরো পারফেক্ট লুক আছে। আর আপনাদের সুবিধার্থে আমি হোন্ডার আওয়াজটা একটু শোনাচ্ছি, দেখেন একদম অরিজিনাল সাউন্ড এখন পর্যন্ত আছে, খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। এটা হচ্ছে honda cdi, honda cdi। Akram ভাই একটু আসেন। এই বাইকটা আমার জানা মতে আপনার দোকানে তো অনেক মানুষ আসে, হ্যাঁ, অনেকে সার্ভিস করাতে আসে, আপনার কাছে কিন্তু অনেকেই খুঁজে যে ভাই একটা ফ্রেশ honda cdi আছে কিনা, বলে না ভাই?
এই যে ফ্রেশ, এই যে নিতে পারবো একদম ফ্রেশ।
যারা ফ্রেশ চান তারা কি এই সিডিআইটা নিতে পারেন।
এখন সব কিছু original, side light, meter, headlight, carburettor, oil pump যা আছে অল এভরিথিং এখন অরিজিনাল।
অল এভরিথিং সব কিছুই অরিজিনাল আছে এটার সাথে। ভাই কাগজপত্রের কি অবস্থা এটার?
খুব ফ্রেশ গাড়ির সাথে গাড়ি কাগজ ফ্রেশ,
আচ্ছা, যে কোনো সময় নাম ট্রান্সফার করা যাবে।
যে কোনো সময়, যে কোনো সময়।
আচ্ছা ভাই, honda cdi price কেমন চাচ্ছেন?
এবার 1,75,000।
আচ্ছা, honda cdi যারা নিতে চাচ্ছেন মাত্র 1,75,000 টাকা। আসলে আপনার দামটা অন্য কিছু মনে করবেন না, যারা এইসব শৌখিন বাইক চালায় তারাই একমাত্র কিন্তু এটার মূল্যটা দিতে জানে। honda cdi fresh কন্ডিশনে এখনকার যুগে পাওয়া এটা কিন্তু খুবই একটা মুশকিল ব্যাপার। আপনারা দেখেন, আপনাদের উদ্দেশ্যে আমি আবার সাউন্ডটা একটু শোনাই দিচ্ছি। এটা যেটা যেটা যা কিছু আছে সব কিছুই আপনারা অরিজিনালভাবে পাবেন, সাথে আপনারা কোনো প্রকার হ্যাসেল ফ্রি নাম ট্রান্সফারভাবে সুন্দরভাবে করতে পারবেন। দাম হচ্ছে 1,75,000 টাকা। ভাই আমার দর্শকরা কি কিছু বলতে পারবে?
ওটা সামান্য কিছু অনলাইন করার সুযোগ আছে।
আচ্ছা, দর্শকদের জন্য সামান্য কিছু অনার করার সুযোগ আছে। ভিডিও নিচে আমি আকরাম ভাইয়ের নাম্বারটা দিয়ে দিব, আপনারা চাইলে এই বাইকটা যারা ক্রয় করতে চাচ্ছেন আকরাম ভাইয়ের সাথে অবশ্যই যোগাযোগ করবেন।
37 দেয়।
ভিডিও নিচে আমি তাদের নাম্বারটা দিয়ে দিব। এই যে দেখেন নাম্বার প্লেট সহ সব কিছুই করা আছে এবং সব কিছু অরিজিনাল আছে। দর্শক এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে yamaha dulux 100। দেখেন খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। আকরাম ভাই একটু ডিলাক্সটা আমাদেরকে স্টার্ট দিয়ে দেখান, আমার দর্শকরা তো চাবে একটু স্টার্ট দিয়ে দেখতে। দেখেন এই যে দেখেন ইয়ামাহা ডিলাক্সটা স্টার্ট দেওয়া হয়েছে। আপনাদের সুবিধার্থে আমি এটা ফ্রন্টের থেকে দেখাই দিচ্ছি। এই যে দেখেন, এটা না যা আছে সবই হচ্ছে অরিজিনাল আছে, খুব সুন্দর সাউন্ড, একদম পারফেক্ট সাউন্ড আছে। দেখেন আপনাদের সুবিধার্থে আমি দেখাই দিচ্ছি, সাউন্ডটা শুনেন, এখনও সেই অরিজিনাল ফিলটা পাওয়া যায়। যারা হচ্ছে এইসব বাইক চালায় আসছেন তারা কিন্তু বুঝতে পারবেন এটার আওয়াজটা একদম অরিজিনাল সাউন্ড আছে। নাম্বার প্লেটও করা আছে। ভাই কাগজপত্র কি সব ওকে আছে?
সব ওকে,
ভাই ডিলাক্সটাতে দেখলাম, হ্যাঁ এটা কাগজপত্র কি সব আপডেট আছে?
সব কিছু আপডেট করা আছে,
আচ্ছা, মালিকানা পরিবর্তন কি যে কোনো সময় করা যাবে?
যে কোনো সময় করা যাবে, যে কোনো সময়।
যে কোনো সময় মালিকানা পরিবর্তন করা যাবে। তো আকরাম ভাই এই ডিলাক্সটার প্রাইস কেমন চাচ্ছেন?
একটা প্রাইস পড়বে 1,05,000।
আচ্ছা, ডিলাক্সটার প্রাইস মাত্র 1,05,000 টাকা, ঠিক আছে। আপনারা দেখেন একবার, খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, যা আছে সবই অরিজিনাল আছে। ডিলাক্সটার প্রাইস আকরাম ভাই চাচ্ছে হচ্ছে 1,05,000 টাকা। তো আকরাম ভাই, আমার দর্শকদের জন্য কি কোনো কিছু ছাড় টাড় আছে নাকি ফিক্সড এটা?
স্যার আছে, স্যার আছে, ওনার আছে।
আচ্ছা, যদি আপনারা আসেন তাহলে ইনশাল্লাহ কিছুটা ছাড় আপনারা পাবেন। তো আকরাম ভাইয়ের নাম্বারটা আমি আমার ভিডিওর নিচে দিয়ে দিব। আপনারা দেখেন ডিলাক্সটার কন্ডিশন আমি আপনাদের সুবিধার্থে আবার দেখাই দিচ্ছি। যারা যারা yamaha dulux 100 নিতে চাচ্ছেন তারা কিন্তু আকরাম ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আকরাম মোটরসের ঠিকানাটা আমি বলে দিচ্ছি, road number 1, plot number 7, Badda Gudaraghat. আপনারা এই ঠিকানায় আসলেই আকরাম মোটরস পেয়ে যাবেন।